এক নম্বর জেলার চ্যাম্পিয়ন হয়েছেন যিনি পাঁচশত বাইশ নম্বর ওনার টোকেন হাফেজ ওসমান গনি ভাই। হাফেজ ওসমান গনি ভাইকে প্রধান প্রথম এবং লক্ষ্মীপুর জেলার চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছেন আমাদের হাফেজ ওসমান গনি ভাই। পুরস্কার নিচ্ছেন বাংলাদেশ হুফাজের চেয়ারম্যান জনাব আব্দুল হক সাহেবের হাত থেকে নগদ তিরিশ হাজার টাকা এবং সম্মাননা ক্রেস্ট। ভাইকে লক্ষ্মীপুর আলোকিত প্রজন্মের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। ক্রেস্ট প্রদান করছেন অ্যাডভোকেট শাহমনির ভাই, সুমন মনির ভাই ক্রেস্ট এবং নগদ অর্থ প্রদান করছেন। আমাদের মোহাম্মদ ইউনুস ভাইয়ের হাত থেকে নগদ অর্থ এবং ক্রেস্ট গ্রহণ করছেন। ষষ্ঠ ষষ্ঠ স্থান অধিকার করেছেন। করেছি। বাকি যেই প্রতিযোগী রয়েছেন আমাদের চব্বিশ জন, ওনাদের সনদ এবং ক্রেস্ট আমাদের হাতে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ক্রেস্ট এবং আপনাদের সনদটি কি আমাদের হাত থেকে বুঝে নেবেন। আমরা সবাই একটু আসি ভাই, একটা ফটো সেশনে তো দেবো আপনাদের কাছ থেকে।
ব্যাগে আপনি ব্যাগে সামনে যাইয়েন না, একটু ব্যাগে।
এরপরেই আমাদের আলোচনা রাখবেন হযরত মাওলানা নুরুল আমিন কাসেমি সাহেব। ইফতার আগ মুহূর্তে আমাদের আলোচনা পেশ করবেন। আপনার আলোচনা এবং দোয়ার অনুষ্ঠান রয়েছে ইনশাআল্লাহ। আপনার মাওলানা মোতাল্লেব হুসাইন গর্বিত বাবা, এই গর্বিত বাবাই দিয়েছেন আমাদের জন্য একজন শ্রেষ্ঠ হাফেজ। উনি আমার কাছে মিসবাউদ্দিনের নানা ভাই আছেন আমাদের মাঝে। দাখিল মাদ্রাসার সুপার সুপার সাহেব মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রতিযোগী সৈয়দ শাহাদাত হুসাইন।